ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে প্রেসিডেন্ট ভুট্টা আপনারা কেন চাষ করবেন, প্রেসিডেন্ট ভুট্টা চাষের লাভ কী কী ও কোথা থেকে বীজ কিনলে আপনারা কম দামে পাবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিন। প্রেসিডেন্ট উচ্চ ফলনশীল সেরা ভুট্টার জাত। এ জাতের বৈশিষ্ট্য হল রবি এবং খরিফ উভয় মৌসুমে চাষযোগ্য, মাঝারি উচ্চতার গাছ এবং অনন্য গঠন, মজবুত গাছ এবং শক্তিশালী মূলতন্ত্র। ফলের বৈশিষ্ট্য চমৎকার নালাকার আকৃতির শীষ এবং বাদামি আশিস, আকর্ষণীয় কমলা রঙের দানা, দানার আর্দ্রতা খুবই কম। প্রেসিডেন্ট হাইব্রিড ভুট্টার বীজ উচ্চ ফলনশীল হাইব্রিড জাত। প্রেসিডেন্ট হাইব্রিড ভুট্টার বীজ বাংলাদেশের কৃষকদের জন্য একটি নির্ভরযোগ্য এবং উচ্চ ফলনশীল ভুট্টার জাত। এটি রবি ও খরিফ উভয় মৌসুমে চাষযোগ্য, ফলে সারা বছরই চাষ করা যায়। গাছ মাঝারি উচ্চতার, মজবুত কাণ্ড ও শক্তিশালী শিকড় বিশিষ্ট, যা ঝড় বৃষ্টিতেও পড়ে না, গাছকে সুরক্ষিত রাখে। কেন প্রেসিডেন্ট ভুট্টার বীজ বেছে নেবেন? সারা বছর চাষযোগ্য উচ্চ ফলনশীল ভুট্টার জাত। গাছ খুব শক্তিশালী শিকড় বিশিষ্ট, তাই গাছকে দীর্ঘভাবে দাঁড় করিয়ে রাখে। সুন্দর কমলা রঙের দানা বাজারে আকর্ষণ সৃষ্টি করে। কম আর্দ্রতা ও দ্রুত শুকানোর কারণে সংরক্ষণ সহজ হয়। প্রেসিডেন্ট ভুট্টার বীজ বন্ধন সীট কোম্পানি লিমিটেডের একটি পণ্য। প্রেসিডেন্ট ভুট্টার বীজ আপনারা অনলাইন থেকে কিনলে কম দামে পাবেন। বীজপাতা, বীজঘর.com, বীজবাজার এবং হালাল এগ্রোটেক থেকে আপনারা প্রেসিডেন্ট ভুট্টার বীজ কিনলে 720 থেকে 750 টাকার মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।